আপনারা যারা ড্রাইভার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তবে একটা কথা বলে রাখি, অবশ্যই এই মুহূর্তে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা, আপনারা যারা স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চান তারা গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdf সংগ্রহ করে নিতে পারেন। প্রথমে তো আলোচনা করব আমরা বিগত সালের প্রশ্ন, এরপরে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তো চলুন দেরি না করে শুরু করি। বিগত সালের একটি প্রশ্ন পড়ে দেখা গেছে যে যে এই টপিকসগুলো থেকে বেশি প্রশ্ন এসেছে। নিচের শব্দগুলো সমার্থক শব্দ লিখুন। পুষ্প, ফুল, গৃহ, গড়, তটিনী, নদী। তাহলে সমার্থক শব্দ থেকে প্রশ্ন এসেছে। বাংলা স্বরবর্ণ কয়টি ও কি কি? বাংলা স্বরবর্ণ আমরা সবাই জানি এগারোটি, আর যে কয়টি স্বরবর্ণ তা আমরা অবশ্যই লিখতে পারবো। নিচের শব্দগুলো বিপরীত শব্দ লিখুন। হ্রাস, বৃদ্ধি, দূরে, কাছে, মিলন, বিরহ। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা, পরীক্ষা, পরিচ্ছেদ, পরি প্লাস ছেদ, পরিচ্ছেদ, দিগন্ত, দিক প্লাস অন্ত, দিগন্ত। সন্ধি বিচ্ছেদ করুন। পরিযোগ, পরীক্ষা। আচ্ছা যাই হোক বলছি, এটা এক কথায় প্রকাশ করুন। যা বলা হয়নি অনুক্ত, যা আকাশে ওড়ে খেচর, খাওয়ার ইচ্ছা ক্ষুধা, যার সীমা নেই অসীম। নিচের শব্দগুলো বাংলা অর্থ লিখুন। ড্রাইভার মানে গাড়ি চালানো, ড্রাইভ সরি ড্রাইভ মানে গাড়ি চালানো, ওয়াক মানে হাঁটা। ফিল ইন the blanks, শূন্যস্থানগুলো পূরণ করুন। প্লিজ লুক অ্যাট মি, এখানে শূন্যস্থানে অ্যাট বসবে। It is book, it is a বসবে এখানে, it is a book, article a বসবে। He lives Bangladesh, he lives বড় জায়গার স্থানে ইন বসে, যেহেতু বাংলাদেশ অনেক বড় একটা জায়গা এই কারণে এই জায়গায় ইন বসবে, লিভ ইন। নিম্নে নিম্নোক্ত বাংলা শব্দগুলো ইংরেজি লিখুন। বুক, বই আছে, বইয়ের ইংরেজি বুক, রাস্তার ইংরেজি রোড, বাতির ইংরেজি ল্যাম্প, চাকার ইংরেজি হুইল, সংকেতের ইংরেজি সিঙ্গেল, সংকেতের ইংরেজি সাইন। আমাদের দেশে ট্রাকের সাধারণত যে ইঞ্জিন ব্যবহার করা হয় তার নাম কি? Diesel engine. Chassis বলতে কি বোঝায়? চ্যাসিস একটি গাড়ির গঠনের মূল অংশ। যদি মানবদেহের গাড়ি ধরা হয় তাহলে আমাদের কঙ্কাল হলো চ্যাসিস। একটি মাইক্রোবাসের রুট পারমিট কখন প্রয়োজন হবে না? অ্যাম্বুলেন্সের অ্যাম্বুলেন্সের কোনো রুট পারমিট প্রয়োজন হয় না। পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কত বছর? পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ পাঁচ বছর, অপেশাদারের দশ বছর। বিআরটিএ বিআরটিএ এর পূর্ণরূপ লিখুন। Bangladesh road transport authority. গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য পাঁচশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঁচাত্তর টাকা হলে শতকরা কত লাভ বা কত ভাগ বৃদ্ধি পেল? আচ্ছা, শতকরা কত ভাগ বৃদ্ধি পেয়েছে আমরা ক্যালকুলেশন করলে পঞ্চাশ ভাগ, মানে ফিফটি ভাগ বৃদ্ধি পেয়েছে। এখন আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একতা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো আপনি পড়বেন। কোথায় থেকে পড়বেন? আপনার নিজের যদি কোনো বই থাকে সেখান থেকে পড়তে পারেন, অথবা আমাদের pdf থেকে পড়তে পারেন। আপনারা সবগুলো বইয়ের pdf যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেন তাহলে প্রাইস রাখবো একশো টাকা। আর যে যাদের সামর্থ্য আছে তারা যে কোনো লাইব্রেরি থেকে সবগুলো বইয়ের pdf, সবগুলো বইয়ের কাগজের বই সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা প্রাইস পড়বে তিন হাজার টাকা প্লাস। যাই হোক, ইংরেজির জন্য পড়বেন idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb. কোথায় থেকে পড়বেন? এই গাইড বইটা থেকে এবং ড্রাইভার জব রিভিউ এই বইটার pdf থেকে। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিতের কোনো বিকল্প নেই, যদি পারেন সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, অথবা আমাদের গণিত pdf থেকে পড়লেও চলবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এই বইটা যে সাধারণ জ্ঞান দেওয়া আছে ওইটা পড়লেই এনাফ, আর এর বেশি পড়ার কোনো দরকার নেই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্নগুলো অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।